যেই স্বামী তার স্ত্রীর রেট ঠিক করে, সেই স্বামী থাকার চেয়ে বিধবা হয়ে যাওয়া ভালো।
আজকে এই জ্ঞানের বাণী শুনে লাভ নেই, কারণ কালকে আবার যখন তুই কন্টেন্ট হারা হয়ে যাবি, মানে মণিহারা ফণি, তখন তুই আবার বসে যাবি, মিনা তুই ছেলে তোর কাছে নিয়ে আয়। তুই বলেছিলি তো যে মুখ দিয়ে আজকে বলছিস যে সংসার ভাঙার পিছনে তোর হাফ দোষ আছে, সন্দীপের হাফ দোষ আছে, আজকে কেন বলছিস? তখন তো পুরো দোষ সন্দীপের ঘাড়ে দিয়ে এমনও ডায়লগ মেরেছিলি বন্ধুরা, ভুললে হবে না, যে ও সন্দীপের মায়ের কোল খালি করার একটা ডায়লগ দিয়েছিল যে এইরকম স্বামী থাকার থেকে তুই বিধবা থাক। তাহলে আজকে কেন বলছিস? বলেছিলি তুই মরে যাবি তা ওই শ্বশুরবাড়িতে যাবি না, আজ কেন এত বড় বড় ডায়লগ মারছিস যে ঢেকেছি কিন্তু অস্বীকার করার জায়গা নেই। আমরা জানি তুই ওর নোংরা জিনিসগুলো ঢেকেছিস তোর নোংরা মুখ দিয়ে, কিন্তু মানুষ বিশ্বাস করেনি। আজকে তোর মনে হচ্ছে যে এই বাচ্চার জন্য মা তো এক রাতও কাটাতে পারে না, আর দিনের পর দিন মাসের পর মাস হয়ে এক বছর হতে চলছে, এখন বাচ্চার কথা তার মুখ দিয়ে বেরোয়, বাচ্চার ফটো সে ফ্ল্যাটে লাগিয়েছে। এখন কেন বলছিস? সব জেনেও ডে ওয়ানেও তো জানতিস, আজকে বলছিস তোর স্বার্থ রক্ষার জন্যে কন্টেন্ট বানিয়েছিস পয়সার জন্যে। শুধু ক্যাথার পয়সা লোভ না, তোরও পয়সার লোভ। তোর এমন পয়সার লোভ যে বেজন্মা বলেও সোমনাথের বাড়িতে বসে মাংস খেতে হয়, তোর মন্দিরাকে টুকরো টুকরো করে বিক্রি করেও মন্দিরার সাথে চুমাচাটি করতে হয়। মন্দিরা ধোয়া তুলসী পাতা নয় আমি জানি, কিন্তু তুই সতী সাজলে তো আমরা আছি। তোর নামে তো সতী পীঠ রচনা করে দিচ্ছে তোর নগর ঠাকুর। তাহলে ডে ওয়ানে আমরা যেটা বলেছি যে ক্যাতাকোরানি ক্যারেক্টারলেস, আজকেও বলবো আগামী দিনেও বলবো, ঠিক আছে? কিন্তু তুই তুই তোর ভিউজ কামানোর জন্য, তোর স্বার্থের জন্য, আর তুই তো আবার পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এগুলো তো ভালো করে বিশ্লেষণ করতে পারিস, তাই না? তাহলে তুই সেটাই করতে বসেছিস, মানুষ তোকে আর বিশ্বাস করে না, ওয়া থু দেয় তোর মুখে। ডে ওয়ানেও বলেছি বাচ্চা সন্দীপের কাছেও থাকবে, আজকেও বলবো বাচ্চা সন্দীপের কাছেও থাকবে, আগামী দিন বলতে হবে, আর বলতে হলে একই কথা বলবো, বাচ্চা মানে কৃষাণু তার বড়দা ঠাকুমার বাবার কাছে থাকবে, অত বড় বাড়ি। হুম, এখন দেখ আমাদের কথাগুলো তোর মুখ দিয়ে বেরোচ্ছে, কিন্তু মানুষ নিতে পারছে না। ওয়া থু। চলো বন্ধুরা মেন করছে। এই দাঁড়া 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 দাঁড়া, এই লাতখোর দালালকে বলছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর চরিত্রের সাথে যেটা যায় সেটা তো তুই করিস। একটা ক্যারেক্টারলেস মেয়ে ছেলে, ক্যারেক্টারলেস ক্যারেক্টারলেস মেয়ে ছেলে যেটা করে, বা ক্যারেক্টারলেস মেয়ে ছেলে থেকে যেটা মানুষে আশা করে সেই কাজ তুই করিস এই ওয়াইটিতে।
তুই যাকে মিনা বলিস, আমি যাকে ক্যাথাকুরানি বলি, মিনাকে উলঙ্গ করে মিনার বস্ত্র তুই মন্দিরাকে পরা, আপত্তি নেই, কারণ এটাই তুই মাহির। মন্দিরাকে নগ্ন করেছিলি, করেছিলি তো, ভুললে হবে না বন্ধুরা। বলেছিল বেজন্মা, কাকে? সোমনাথকে। সেই বেজন্মার সন্তানের মায়ের সাথে চুমাচাটি করেছে। সব পারে এরা, সব পারে, ঠান্ডা দিমাগে এরা মানুষকে খুন পর্যন্ত করে ফেলে। আর আমাদের ওয়াইটিতে আমরা দেখেছি এই হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা, একেবারে ক্যারেক্টারলেস মেয়ে ছেলেটা নারী হয়ে নারীদের বস্ত্র হরণে মাহির। সেটা আমরা দেখেছি। প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে আগেই বেশ্যাপট্টিতে পাঠিয়ে দেয়, এ তোর এই জায়গাটা তোর জন্যে ভালো, এই যে খোদ ওইখানকার মাল, সেটা মাঝে মাঝে ভুলে যায়। তুই মিনাকে উলঙ্গ কর, যেটা তোর কাজ। তুই মন্দিরাকে জামা কাপড় পরা, তুই নগ্ন করেছিলি তো, তো পরা। তুই এই মন্দিরার সম্পর্কে বলেছিলি ও যদি কোনো পুরুষের সাথে বিছানায় শুয়ে থাকে, নোংরামি করে, আর সোমনাথ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, সোমনাথের কিছু বলার ক্ষমতা নেই। এক্স্যাক্টলি তাই, ভুল তুই কিছু বলিসনি। দেখ না, সোমনাথ বলেছে তোর মতন দিদি আর মারিয়ার মতন বোন কেউ যেন না পায়। তিন ঘন্টা ধরে স্বামী স্ত্রী মিলে এ পিন্ডি চটকেছিস, পিন্ডি, জ্যান্ত মানুষের পিন্ডি চটকে পিণ্ড দান করেছিস। মন্দিরা মন্দিরার বাবাকে মৃত্যুর পর যা শ্রাদ্ধ অনুষ্ঠান দেখিয়েছে, বলেছে ভিউজ কামানোর জন্য, বলেছে সমুদ্রে গিয়ে যে উচ্ছ্বাস করে তোরা গঙ্গার ঘাটে করেছিস, মানে মরা মানুষকেও বাদ দেয়নি, তাদের সাথে তোদের মিলমিশ। আমি সোমনাথকে বললাম বেজন্মা বলেছে, মানে তোর জন্ম পরিচয় নেই। সোমনাথকে বলছি তোমার জন্ম পরিচয় ঠিক নেই, বলার পর তোমার মা তোমায় জন্ম দিয়েছে, সে মায়ের সাথে চুমাচাটি করেছে। সে এখন বুঝতে পেরেছে যে মন্দিরার মাথাটা এখন ওর কাঁধে আছে। ও একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে যাচ্ছিল, ক্যাথাও ওকে পড়ছে না, মন্দিরাও হাটে হাড়ি শুধু ভাঙেনি, মন্দিরা আইনি পদক্ষেপ নিয়েছিল। আজকে ক্যাথাকে ও এইভাবে সরিয়ে দিল, আগে এরমভাবে এভাবে সরাচ্ছিল, কারণ ও লিগাল যে বনু, লিগাল অ্যাডভাইজার, সে বনুকে ইনপুট করার চেষ্টা করেছিল, ও শোনেনি। তারপর কাস্টমার হয়ে ওর এরকম ডাকে সাড়া দিয়েছিল ল্যাটাদীপ্ত, ও তো কাস্টমার ডাকে, ও ও রিলসের নামে কাস্টমার ডাকে, এটা তো মানতেই হবে ভাই, মানতে হবে না। আবার এই এইটা নিয়েও মন্দিরা বলেছিল তুই যা সাজিস। দেখে এখন তোদের মিলমিশ হয়েছে, তোদের কমেন্ট বক্স নাকি সদার্থক, আর মিলমিশ করে নেওয়ার জন্য সদার্থক বার্তা দেয়। আজকে তোর মনে হচ্ছে মিনা, মানে যাকে আমি ক্যাথাকুরানি বলি, ওর কমেন্ট বক্স দেখে তোর খুব আনন্দ হচ্ছে, হওয়ারই কথা, কারণ এখন তো তোর মন্দিরার সাথে ভাব হয়ে গেছে না।
মন্দিরার মেয়েকে বলেছিল ও নাচে নাকি, ওটা তো শুধু লাফায়, কাউকে বাকি রাখিনি। জনিকেও বলেছিল, কাউকে বাকি রাখিনি। সোমনাথের মা বাবা বোন দায়িত্ব নিয়ে বিক্রি করেছিল। যদি বাড়ির লোক যদি গৃহ বিভীষণ হয়, বাইরের লোক তো সুযোগ নেবে ভাই। আজকে আমি মন্দিরা সোমনাথ আর এই লাতখোর দালালের কথা বলতে আসিনি, আজকে আমি লাতখোর দালাল যাকে মিনা ডাকে, আমি যাকে ক্যাথা ডাকি, তার কথা বলতে আসছি। আজ তোর মনে হচ্ছে সত্যিটা জেনেও ঠোঁটে আঙুল দিয়ে ওকে ঢাকার চেষ্টা করছিস। আজকে যেমন নগ্ন করছিস না, জামা কাপড় অন্তর্বাস খুলে নিচ্ছিস ওর, সেম তুই করেছিলি মন্দিরাকে, আর মন্দিরা সহ মন্দিরার মা, মন্দিরার ননদ, আর করেছিলি সোমনাথের মাকে। তাই এইগুলো ভুলে গেলে খুব ভুল করা হবে। এই যে ইতি আসে ওর বাড়িতে, ইতিকে নিয়ে কম করিসনি বাবা। শোন, এদের শরীরে মানুষের রক্ত আছে কিনা আমার একটা সন্দেহ হয়, এরা ভুলে যেতে পারে। এই যে মিনাকে আজকে এত বড় কথা বলছিস, যেগুলো আমরা ডে ওয়ান থেকে বন্ধুরা বলে এসছি যে পাঁচ বছর ও অভিনয় করে এসছে, আজকে তুই সেই কথাগুলো সত্যি বলে শিলমোহর দিলি যে তুই তো থানায় বসেছিলি না বাচ্চা নেওয়ার জন্য। সত্যি তো তাই, আজকে তুই স্বীকার করছিস তুই বিপাকে পড়ে গিয়েছিলি তখন, এখন তুই মন্দিরার একটা সহচার্য সঙ্গ পাবি বলে ছেটে ফেলে দিচ্ছিস ক্যাথাকে। ক্যাথা যেরকম মন্দিরা সেরকম, তাদের থেকে তুই হচ্ছিস আরো দু ডবল নোংরা নোংরা। তুই দেখ ঠিক নোংরাগুলোকে তুই ক্লায়েন্ট হিসাবে তুই ওদের নিয়ে কাটাছেড়া করিস। আজকে মিনা, আজ কেন রে, ডে ওয়ান থেকে তুই বল না, তার মানে তুই সমস্তটা কন্টেন্ট হিসাবে ব্যবহার করেছিস। তুই বুঝেছিস যে ক্যাথা আসল নষ্টার গোড়া, সে এগারো মাস ধরে বাচ্চার কথা বলে না, যেগুলো আমরা বলেছি আজকে তুই ভিডিওতে বলেছিস, তাতে তোর গ্রহণযোগ্যতা উপরে উঠে যায় না, তলানিতে নেমে যায়। কারণ মিথ্যাচারিতা করিস তুই ওয়াইটিতে এসে, মিথ্যে জেনেও তুই ওকে সাপোর্ট করেছিলি। আজ তোর মনে হচ্ছে পাড়ায় এই ঢিঙ্গি ফ্যামিলি মুখ দেখায় কি করে, সমস্ত কিছু করে বেড়াচ্ছে, নাতির আর ছেলের নাম করছে না, মা দিদা সব বেরোবে, সব বেরোবে। যা যা বলেছি আমরা ডে ওয়ান থেকে, আমরা বুঝতে পেরে জেনে বলেছি, অজানা কিচ্ছু বলিনি, আমাদের ভুল বোঝানোর চেষ্টাও করেনি সন্দীপ কোনো দিন। আজকে তোকে বলতে হচ্ছে যে মিনা, তোর মতন মা সন্তানের দাবি করতে পারিস না, তোর মতন মায়ের কাছে সন্তান শুধুমাত্র কন্টেন্ট। এক্স্যাক্টলি আমরা বলেছি, আজকে বললে তো কিছু হবে না রে বাবা, তোর চরিত্রের চচ্চড়ি নিজে করেছিস। আজ তোর মনে হচ্ছে মন্দিরাকে জামা কাপড় পরানো দরকার আর নগ্ন করা উচিত মিনাকে, মানে তুই যাকে মিনা বলিস আমরা তাকে ক্যাথা বলি। হ্যাঁ কিষানু, কিষানু ওর মায়ের কাছে কন্টেন্ট ঠিক বলেছিস, যেগুলো আমরা বলেছি আজকে বলছিস, কিন্তু আজকে ঠিক বলে সেই দিন থেকে ঢেকে এসে কি হবে?
তুই কি একটা বেদবাক্য বেদ? তুই বললে এ এতদিন পর ও বলছে আর সবাই মেনে নাও। আমরা যেটা সত্যি সেটা তুলে ধরেছি। তুই দেখ না দুটো ফ্যামিলিকে দেখ, তুই কি করে এই ডায়লগ this, ওখানে লেখাপড়া হবে কি হবে না তুই জানিস? তুই জানিস মূর্খ, বাংলায় এম এ মেরে বাংলার ব করে দিচ্ছিস পিছন দিয়ে চচ্চড়ি মেরে, একটা অশিক্ষিত ডিগ্রিধারী। আজকে ও বলতে বসেছে যে ওকে ঢেকে এসেছি বাস্তবটা জেনেও। তাহলে তুই যে আজকেও মন্দিরাদের বাড়িতে লাল লাল খাসির ঝোল খেয়ে পরের দিনই যে ওর চরিত্রের চচ্চড়ি করবি না, এর গ্যারান্টি আছে কি? দেখ ও যেরকম মেয়ে ছেলে তুই করতেই পারিস, অসুবিধা কিছু নেই, কিন্তু এক মুখ দিয়ে তুই তার শাড়ি টেনে খুলে দিয়ে আর এক মুখ দিয়ে তার চরিত্রকে একেবারে সেই উপরে বসিয়ে পুজো করবি, সেটা তো হয় না, সেটা হয় হয় না। এই সোমনাথ বলেছিল জীবনে আমি পাঁচটা মেয়েকে ক্ষমা করতে পারবো না। মনে আছে সবাই? সবার মনে আছে? পাঁচটার মধ্যে নিশ্চয়ই দুটো এই ফারিয়া আর একটা এই হতচ্ছাড়ি বদা বেটি দালাল। তাহলে তোকে যদি মন্দিরা সোমনাথ ক্ষমা করে দিতে পারে, তার মা জন্মই দেয়নি, মানে বেজন্মা, সোমনাথের সামনে কোনো পুরুষ নিয়ে শুয়ে থাকলে মন্দিরা সোমনাথের কিছু বলার ক্ষমতা নেই। সত্যি কথাটা তুই ভুল বলিসনি, কিন্তু এইগুলো বলেও সোমনাথের সামনে বসে তুই লাল লাল খাসির মাংস খাচ্ছিস ভাত দিয়ে, আর সেটা কিন্তু ক্যামেরা করে রেখেছে, সেটা কিন্তু ক্যামেরা করে রেখেছে মন্দিরা। মন্দিরা যেরকম ঠিক মাল তুইও সেই রকম, বুঝছিস? এদিকে আজকে তোর মনে হচ্ছে ক্যাথা সঠিক না, ওর চরিত্র খারাপ, ও যেই কারণে দুগ্ধপোষ্য শিশুকে পাঁচ বছরে সুন্দর সাজানো গোছানো সংসারের মুখে জোড়া পায়ে লাথি মেরে চলে এসছে, কার কারণে? তার সাথেও সম্পর্ক নেই। আজকে তুই বলে কি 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 সতী হতে চাচ্ছিস? ওয়াইটির যারা খারাপ কাজ করে তারা যত না খারাপ, সেই খারাপকে যারা প্রমোট প্রোটেক্ট করে তারা হচ্ছে তার থেকে শতগুণ খারাপ। লুক লাইক এ you. ঠিক বলছি বন্ধুরা? ঠিক বলছি? তোর কন্টেন্ট হারা, মানে তুই জানিস মন্দিরার সাথে সাখ্যতা, মন্দিরার সাথে সন্ধি স্থাপন করেছি আমি, তাহলে কার তলা বেচে খাবো? মানে তোর যেটা ডিউটি, তোর যেটা জব, তোর যেটা কাজ, হ্যাঁ, তাহলে তুই তো সোমনাথকে জায়গায় জায়গায় চুড়ি পরাবি বলেছিলি, চুড়ি চুড়ি, মেয়েরা যে চুড়ি পরে সেই চুড়ি, সে বিষয়ে অন্য আরেকদিন আসবো। আজকে তোর মনে হচ্ছে দুটো স্ট্রাইক মেরেছে বলে সন্তানের দাবিদার হয়ে গেছে। এক্স্যাক্টলি তাই আমরা বলে আসছি তো। আজকে এই কথাগুলোর উপর স্ট্যাম্প মারলেই তুই মনে করবি না যে এটা সত্যই, এটা সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে। তুই কেবে উড়োখই গোবিন্দায় নমো।
তুই কন্টেন্ট করে ওকে বাঁচ, বেচে বেচে খা, তোর এছাড়া আর কোনো গতি নেই। তোর এখন হাতে গোনা কটা কন্টেন্ট আমি বলে দিচ্ছি, সীমা, রিম্পা আর ইপসিতা, এদের তোর বিক্রি করে খেতে হবে। নতুন পালক যোগ করলি ক্যাথাকুরানিকে, যাকে তুই মিনা বলিস। এটা তো হওয়ার ছিল, কারণ মিনা তোকে অনেক আগে ছেড়ে দিয়েছে। মিনাকে আর বলতে পারবি না তোর এইগুলো আমার রেকর্ড করা আছে রে, তুই যা তাও বলেছিলি, তুই তোর যা আমি জানি, তুই খতম, তুই শেষ। তাহলে তোর ক্যারেক্টারটা কারো জানতে বাকি নেই। আজকে টাকা খরচা হয়ে যাবে উকিলের পিছনে, মন্দিরা তোর সাথে সাখ্যতা করলো, তোর সাথে সন্ধি স্থাপন করলো, এতে আমাদের কিছু না, তোদের ক্যারেক্টারগুলো আরও মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। ও যেমন চরিত্রহীনা, সেই চরিত্রহীনাকে প্রোটেক্ট বা পাবলিশ করার জন্য তোর মতন একটা হাফ গান্ডু দালালও আমাদের ওয়াইটিতে আছে। মিনার পরিবার নাচুনে কুদুনে পরিবার, মিনার পরিবার মুখে কালি মাখা পরিবার, তুই বলবি তারপর জনগণ জানবে? হুম, মিনার বাবা, মিনার মা, মিনার ঠাম্মি, এরা তো এক একটা ধিঙ্গি, এরা তো ওই বার ড্যান্সারদের মতন ড্যান্স করে বেড়ায়। এইখানে যে ছেলে এলে মানুষ হবে না, তুই বহু দেরি করে ফেলেছিস বলতে, তোর কথার কোনো যোগ্যতা মান্যতা কিচ্ছু নেই। আজকে তোর মনে হচ্ছে পাঁচ বছর তুই ফেক সংসার করেছিস, আর যার কারণে বেরিয়ে এসেছিস সেই সংসারের মুখে লাথি মেরে তারও হতে পারলি না। তাহলে বোঝ তুই কতটা শরীর খেগো, শরীর প্রদর্শন করিস, এটা আমি ক্যাতাকুরানিকে বললাম। তাহলে আজকে বুঝতে পারছিস দালাল? হ্যাঁ, ঠিক যেই মন্দিরার সাথে তুই সন্ধি স্থাপন করলি সেই দিন থেকে নেমে গেলি মাঠে, যে এইবার তো আমি এক একটা পোশাক খুলবো, কিন্তু ওই দিনের অপেক্ষা করতে পারলি না, একদিনে ওকে নাঙ্গা করে নগ্ন করে উলঙ্গ করে মন্দিরার শরীরে জামা পরাচ্ছিস। আমার অবাক লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ধর্মের কল বাতাসে নড়ে বন্ধুরা, আর সত্য সত্যই থাকে, তাকে চাপা দেওয়া যায় না। আজ পরিষ্কার হয়ে গেল, সন্তান নিচ্ছে শুধুমাত্র বিক্রি করবে বলে, আর এইটার পিছনে মদত দিচ্ছে সেবক দাদা। এটা তো আমরা অনেক আগে জানি। এখন লাতখোর দালাল বলে কি বলার চেষ্টা করলো, কারণ ওর সাথে তখন মন্দিরা আর এদিকে ক্যাতাকুরানির অশান্তি চলছিল, ও পাজেলড হয়ে যাচ্ছিল যে আমি কি করব। ও ঠিক যেই জায়গায় মুখ গুজে স্মেল নিত সেই প্যান্টির মধ্যেই মুখ গুজতে চলে গেছে মিনাকে সাইড করে। এইবার ওর মনে হচ্ছে না, এবার তো নাঙ্গা করার সময় এসে গেছে, যা যা ওরা বলেছিল সব সত্যি বলেছিল, আমি ঢেকেছিলাম বাস্তব জেনে। তাহলে আজকে তোর গ্রহণযোগ্যতা দেখ, তোর বাস্তবটা সবার সামনে উন্মোচিত।
আজকে তোর মনে হচ্ছে না যে থানায় বসে বাচ্চা নেওয়ার জন্য ছিল না? হুম, আজকে তোর মনে হচ্ছে না সন্দীপরা ঠিক আছে? হুম, বাচ্চা বাবার কাছেই ঠিক আছে, কারণ অত বড় বাড়ির মালিক, বাচ্চাটাই তো আগামী দিনে হবে। এইগুলো আমাদের কথা, এইগুলো তোর মুখে মানায় না। তোর মুখে মানাবে সন্দীপ ড্যান্সিং কারে ড্যান্স করছে, তোর মুখে মানাবে সন্দীপের মা পরকিয়া করছে, তোর মুখে মানাবে সন্দীপের সাথে সন্দীপের বাবা থাকে না, ওদের মধ্যে সম্পর্ক ভালো না, পুরনো ঘরের সন্দীপের বাবা থাকে। এখন সবার কাছে পরিষ্কার সন্দীপের বাবা এখন কোথায় আছে। উনার গুণাগুণ বিচার করার মতন স্পর্ধা আমি দেখাবো না, সন্দীপের বাবার কথা বলছি। ওই ভদ্রলোক কোন লেভেলের মানুষ উনি নিজেই জানে না। সত্যি ভগবান এরকম একটা মানুষ, তার সন্তান সন্দীপ, এই সন্দীপকে কুড়ে কুড়ে খেয়েছিল এই লাতখোর বদা বেটি দালাল। যেমন মন্দিরা সোমনাথকে খেয়েছিল, আর সোমনাথ বলেছিল জীবনে পাঁচটা মহিলাকে আমি ক্ষমা করব না, তার মধ্যে বদা রক্ত বদা বেটি দালাল, আর একটা হচ্ছে ফারিয়া। দেখুন কি মিল আর কি মিশ, মিল আর মিশ, যে সোমনাথ মুখ দেখাতে পারছে না, চুপ করে বসে রয়েছে খাটে, আর নিচে খাচ্ছে বদা বেটি প্রোটেক্টার, মন্দিরার প্রোটেক্টার। হুম হুম লাতখোর দালালের কথা বলছি। আজকে ও নগ্ন করতে বসেছে। আমরা বহুদিন আগে থেকে জানি ওর মতন অসভ্য, ওর মতন কদাকার, ওর মতন চরিত্রলেস মহিলা যে স্বামীর বুকের উপর বসে হেড চ্যাট করে, সেটা জেনেও তুই চুপ করে থাকিস। শুধু বলেছিস বউ বিক্রি করে খায়, বউ বিক্রি করে খায়, বউ বিক্রি করে খায়। অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে এই ঘটনার দিকে তুই ঠোঁটে আঙুল দিয়ে রেখেছিলি। ঘনায় কোথায়? আমি না তোমার সাথে তোমার সাথে দেখা করতে যাই, ওই মেয়েটা। আর বলছে আমি তো কারো চ্যানেল প্রমোট করে না, তোমাকে না আমি খুব ভালোবাসি। তখন বলেছে তুমি কোথায় থাকো? টাকিতে। সমস্ত শুনলো, বলছে অন্য অ্যাপস থেকে এই গলা নকল করে করা হয়েছে। পরের দিন যে মেয়েটা ফোন করেছিল তার মায়ের সাথে শুয়ে হুকে বুকে চুকে চুনে মুড়ে লাল করে দিয়েছিল ওই এই ল্যাটাদীপ্ত। তখন ঠোঁটে আঙুল দিয়েছিল, কারণ তখন ল্যাটাদীপ্তের প্রতি ওর আসক্তি ছিল সেই ভরপুরটা। এই যে আজকে মন্দিরার সাথে সাক্ষতা করেছে, সন্ধি স্থাপন করেছে, মন্দিরা কি করে ভুলে গেল? সোমনাথ কি করে ভুলে গেল যে ওর কমিউনিটিতে রাহুল দুলছিল? কেউ এর মিউজিক ভিডিও বুঝতে পারছে না, কিন্তু লাতখোল বদা বেটি দালাল বুঝতে পারছিল। সেই সময় মন্দিরার হয়ে এই হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা বদচরিত্রা মহিলাকে কিস্তিতে চান করিয়ে দিয়েছিল। সেই ভিডিওটা কমিউনিটিতে দোদুল্যমান হয়েছিল। সেইগুলো এদের বদরক্ত বলে এরা ভুলে যায়। অ্যাকচুয়ালি এদের সিদ্ধারা নেই, সিদ্ধারা নেই, সিদ্ধারা নেই। সিদ্ধারাটা কি বস্তু এরা জানেই না। সিদ্ধারা কি খায় না মাথায় দেয় এরা জানেই না। সিদ্ধারা বস্তুটা থাকে কোথায়?
হতচ্ছাড়ি অসভ্য ক্যাতাকুরানি ডে ওয়ানেও নোংরা ছিল, আজকের দিনেও নোংরা, আগামী দিনেও নোংরা থাকবে। ওর শরীরের অতিরিক্ত চুলকানি, এই যে তুই ওকে বলছিস না যে পয়সা দেয় না তো বলেই এত উচ্ছৃঙ্খলতা, পয়সা দেয় না মানে এটা তো পরিষ্কার আমরা দেখেছি। ওরা মাদার হার্টসে খাওয়া দাওয়া মার্কেটিং সেই লেভেলের, শান্তিপুরে গিয়ে শাড়ির পর শাড়ি, নাইটির পর নাইটি, আর কি পয়সা চাইলেই দিত, চাইতো দিত। হুম, এমন না যে বউকে নির্যাতন করে বাইরে ফুর্তি মারছে, সন্দীপ খাওয়া দাওয়ায় কষ্ট দিয়েছে, যেটা তুই বলেছিলি উচ্ছে দিয়ে মাছ লুক লাইক এ বিষ দেয়া। আজকে এগুলো বেকার লাগছে, বিশ্বাস কর, একদম ফাঁকা লাগছে। তুই যেমন একটা ফাঁকা, চারপাশ ফাঁকা, ওই রকম ফাঁকা ফাঁকা আওয়াজ দিচ্ছিস যেটা মানুষ শুনতে নারাজ। আজকে তোর মনে হচ্ছে মিনা দোষ করেছে, মিনা আজকে দোষ করেনি। মিনা ওই যে তোকে গল্প দিয়েছিল না, এটাও একটু বল, সবই তো বলে ফেললি, সমস্তটা বলে ফেললি যে তুই সমস্ত মিথ্যে বলেছিলি আর আমি জেনে ঢেকে তোকে সাপোর্ট করেছি। এটাই শোনার আশায় ছিলাম। না মানুষ হিসাবে ভালো, না দালাল হিসাবে ভালো। তুই মানুষ রূপে জন্ম নিয়েছিস পৃথিবীতে ধ্বংস করবি বলে, মানে আমাদের ওয়াইটিতে এসছিস, তোর পরিবারে এসছিস, তোর বাপের বাড়ি পরিবারের জন্ম নিয়ে এই জায়গাগুলো তুই ঘুণে ধরিয়ে দিয়েছিস। মানুষটা এইরকম। হুম, তোর মতন মেয়ে ছেলে যে চিনেছে সে চিনে তোর সাথে অভিনয় করছে, হ্যাঁ বুঝতে পারবি সব। আর যে চেনেনি সে পৃথিবীর আলো এখনো দেখেনি। আর এই যে মিনা, যে ক্যাথা, সে তোকে ভালো চিনেছিল, যার জন্যে সবে বলা আরম্ভ করেছিল যে দাদা মেরে তাড়িয়ে দিচ্ছে, আর সেটা তুই বিক্রি করে রেভিনিউ জেনারেট করে ভিউজ কামিয়ে ডলার ঘরে তুলে ফেলেছিস। আজকে তোর মনে হচ্ছে তোদের ফ্যামিলিটা পাড়ায় মুখ দেখায় কি করে? রিয়েলে রিয়েলে হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা অপয়া হতচ্ছাড়ি বদা বেটি, তোকে দেখলেই রাগ হয়। আজকে ওর কমেন্ট বক্স দেখে তোর খুব আনন্দিত হচ্ছে, আর তোর কমেন্ট বক্স দেখে আমারও আনন্দিত হয়। আমার মতন যারা তোকে পছন্দ করে না, ওয়াক থু করে তোর মুখে, তাদেরও আনন্দ হয়। ও বলতে বসে গেছে, চল হতচ্ছাড়ি অসভ্য। পাঁচ বছর ওর নাটক করেছে, ওর শরীরে চিরবিরানি বেশি। মন্দিরা বলেছিল না স্বামীর প্রতি ফিলিংস নেই? মিথ্যে বলেনি বল, তুই বলিস মন্দিরা মিথ্যে বলে না। কি বলেছিল? দশ বছরের ছোট একটা ছেলের সাথে তোর সম্পর্ক আছে, সেটা আবার কারেকশন করে দিয়েছি, সে পাঁচ ছ বছর। তাতে কি হলো, সতী হয়ে গেলি না তো? তা তুই একটা সতী, ক্যাথার মতন একটা সতীকে সাপোর্ট করছিস, অসুবিধা কোথায়? তোদের চরিত্রের কোনো চয় নেই। চরিত্রের চচ্চড়ি বানিয়ে ওয়াইটিতে সবাইকে খাবারের পাতে পাতে দিয়েছিস। তোর মুখে ক্যাতাকুরানির বদনাম করাটা মানায় না। আজকে বদনাম করি, আজকে বলে কি হবে যে ছেলে যেখানে আছে সেখানে থাক, তুই তো সমস্ত জেনে ঢেকে সাপোর্ট করেছিস, তুই নিজেই বলেছিস। তা তোর গ্রহণযোগ্যতা কোথায়? তোকে পছন্দ করে না, এই তুমি আমায় ফোন করবে না তো, তোমাকে আমার সহ্য হয় না। তারপরেও তাদের বাড়িতে বসে লাল লাল খাসির মাংসের ঝোল খেতে হয়। ছি, ধিক্কার তোর জীবনের প্রতি। ইস, তোর ওয়াইটিতে এত তোর থাকতে হবে যে তোর চরিত্র বিকাতে হয়, তোর বদ রক্ত বিকাতে হয়, তোর মান সম্মান বিকাতে হয়। ছি, তুই ওই ভদ্রমহিলা ছিল, ভদ্রমহিলা রাখার পিছনে এইটাই কারণ, যে বললো না যে এই যে সোমনাথ বউকে বিশ্বাস করে না, যে বউ দিনের পর দিন অন্য পুরুষের সাথে শোয়া বসা খাওয়া ওটা করে, সে যে আগামী দিনেও করবে না কেউ গ্যারান্টি দিতে পারে না। তাই তুই আছিস জেনে ওনাকে ঢুকিয়ে দিয়েছে। দেখো তো ফুল ফোটাফুটি হচ্ছে কি না, কারণ তুই যা হেল্প করেছিস, সোমনাথ মার খেয়েছে, তুই যা উল্লাস প্রকাশ করেছিস, এরপর সোমনাথের বাড়িতে তোকে দেখলে সত্যি অবাক লাগে। সোমনাথের শিরদাঁড়াটা নেই, সোমনাথের মান সম্মান নেই, কারণ কোনো রোজগার নেই যে বইয়ের রোজগারে খেতে হয়। বাথু, মিনাকে নগ্ন করছিস কর, মানে ক্যাথাকুরানিকে, অসুবিধা নেই। মিনার ড্রেস খুলে নে, অসুবিধা নেই, কারণ তোর কাজ একজনকে নাঙ্গা করে আরেকজনকে জামা কাপড় দিয়ে ঢাকা। এতদিন নাঙ্গা করে রেখেছিলি না মন্দিরাকে? সতী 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 বলতে বলতে তুই হাঁপাসনি, আমাদের কানে তালা লেগে গেছিল। সেই সতীর বাড়ি তোর পাত পেরে খেতে হয়েছে। তুই মুখ দেখাস কি করে? হ্যাঁ, ওয়াথু তোর মুখে। আর ক্যাথাকুরানির বিষয় যা ডে ওয়ানে বলেছি এক চুলও নড়বো না, কিন্তু ডে ওয়ানে তুই যা বলেছিস, তুই জানিস সব মিথ্যাচারিতা করছিস, তারপর সেই স্ট্যান্ড পয়েন্ট থেকে আজকে সরে আসতে বাধ্য হলি। তাহলে তুই মানুষ, তোর শরীরে মানুষের রক্ত আছে, কুলাঙ্গার, হতচ্ছাড়ি, অসভ্য। আজ তুই যা করেছিস সেটাই ক্যাথাকুরানি করছে। ক্যাথাকুরানি, হ্যাঁ, টাকার পিশাচিনি, যেটা আমরা বলেছি, তুই সবসময় বলেছিস সন্দীপের ভিউজ দেখো আর ওর ভিউজ দেখো, সন্দীপের দেখো ওর দেখো, সন্দীপের বাজ বিচার করার দায়িত্ব তোর হাতে নেই, তুই কেলা দেখ। একটা অসভ্য হতচ্ছাড়ি কুলাঙ্গার মেয়ে ছেলে, ও আবার বলতে বসেছে সন্দীপের নামে। ভাগ এখান দিয়ে। সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। আজকে সন্দীপ যদি কিছু ভুল করতো আমি সন্দীপের পাশে থাকতাম না, গর্বের সহিত বলি। নোংরামি দেখলে নোংরামি করছে বলার সাহস রাখি। আর তুই তুই আজকে তোর কথায় মিনা, আমাদের কথায় ক্যাথা, তার পোশাক টেনে খুলে নগ্ন করে মন্দিরার শরীরে আটকে দিলি। কেলা নেই। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। দালালকে বলে গেলাম।